মনে হয় বল কোথায় ছিল? বল বল, ওটা ডিউস বল, ডিউস বল না কি বল এটা? এমনি বল কি?
স্টাম্পার।
ওই যাই হোক, স্টাম্পার বল মন কি বলছে, ওই রাবার টাইপের বল, ভারী বল। মনে হয় কই হাঁপিয়ে গেছে।
এটা হালকা বল।
চল আবার এসি চালাই, এসিটা বন্ধ করেছে এক ঘন্টা, খুলে সব খুলে দিলাম। কি রে মনে হয় কিছু হয়েছে? ফুটো করে দিয়েছে।
দুটো হয়নি,
ও জল ভরে খেলা করে, ওর খেলাটা হবে না। ঠিক করছো মা, ঠিক করছো তুমি, ঠিক করছো, দারুণ করেছো তুমি।
হেভি করেছি। দাদা সারাদিন পড়াশোনা নেই, শুধু খেলা, সব দাদার খেলাগুলো ভেঙে দিলে।
হ্যাঁ
আর দাদা বুড়ো হয়ে গেল।
এই রে, তুই কেন আবার বের করেছিস কেন?
এইগুলো সব আমার এবার থেকে,
এই যে ওই
এই রে,
একটাও দেবো না, সবগুলো আমার,
জামা প্যান্ট ওই ওই জামা প্যান্ট
ওরে তুই বের করেছিস কেন? এইবার ও পাগল হয়ে যাবে, ওর বল।
সবগুলো আমার, সবগুলো আমার। যা।
আরে রেখে দে। ও দেখো ওর ডোডোর বল, এসব সব ডোডোর বল আরো আছে এখানে, খানিকটা আছে, মানে
সারা ঘর বাড়ি বল কেন বার করলি তুই বারবার?
হ্যাঁ আরো আছে।
পুরো নতুন বলগুলো এর মধ্যে, আলমারির মধ্যে
আমি দেবো না, যাও।
দে দে একটা দেখ, কিছু না দিচ্ছি দাদা,
আমি দেবো না, তুমি যাও।
দাঁড়িয়ে আছে। দেখো কেন রে ওর পিছনে লাগছিস তুই?
আমি দিচ্ছি। আমি
ওর বলগুলো নিয়ে এসে দেখো, এইবার পাগল হয়ে যাবে।
কোনটা নেবি? কোনটা এদিকে, কোনটা নেবি?
না না,
এদিকে কোনটা নেবি? কিছু যাবে, কোনটা নেবি? কোনটা নেবে? সব করে বেরোবে, কোনটা নেবে?
তোমাদের কাছে
কেন এবার কিন্তু সবাই গুছিয়ে রাখবে, আমি বলে দিলাম। দেখো দেখো দেখো, চুজ করছে, দেখো চুজ করছে।
কোনটা নেবে বলো? কোনটা ভালো
ওই ওই ঝুড়ির মধ্যে দাও, হ্যাঁ ওই ওর মধ্যে দাও, ও ওখান থেকে বেছে নিয়ে যাবো ওর যেটা পছন্দ। এই ওর পাকুটা নেবে, হাঁস পাকু নেবে ও,
সবগুলো বাজিয়ে বাজিয়ে দাও।
হাঁস পাকু নেবে। ওই যে আমি বললাম ওটা ওর বিশাল পছন্দ। মা আরো আছে, পাকু বাজাও না।
আর সবচেয়ে পছন্দ কোনটা বলতো?
ওই যে আবার বাজছে, আবার আসবে। এই হ্যাঁ, আকরিম পাকুটা, আকরিম পাকুটা কোথায় একটা দেখছিলাম, আকরিম পাকুটা বিশাল পছন্দের ওর।
কোথায় পেলে? দেখি বলো।
এই দেখো এই দেখো এই দেখো, আরে ওমা কি পাকু নিয়েছো তুমি? পাকু, হাঁস পাকু। আচ্ছা ওখানে রেখে দিয়েছে, আবার হাঁস পাকু রেখে দিয়েছে।
আমি আমি
আবার এটা যে বাজবে যেটা সেটা নেবে, নাহলে নেবে না। হ্যাঁ এই দেখো, আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিই, ধুলো পড়ে তো।
এখন সব কটা মাল ঠিক করা আছে।
এই ছাড়, ছাড় আগে ছাড়, এই দাঁড়া ছাড়। হ্যাঁ হ্যাঁ আমার ধরে রেখেছে, ঠিকই তো ধরে রেখেছিস কেন? হ্যাঁ এই রে এই রে, হাঁস পাকু নিয়ে নিয়েছে। কেন করছো এসব? হাঁস পাকু নিয়েছে, দেখো পিঙ্ক পিঙ্ক কালারের পাকু, পিঙ্ক পাকু নিয়েছে, পিঙ্ক।
লেডিস লেডিস টিউব পছন্দ করো। আর কত শুনবি?
বসো।
এদিকে এদিকে
ও এখনো ওইগুলো দেখেনি, ওর মধ্যে আবার যেটা ভালো বাজবে মনে হবে যে আওয়াজটা ভালো হচ্ছে, আবার সেটা নিয়ে আসবে। হাও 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 হাও। পাপোশে বসিস কেন রে? হ সব পাপোশের মধ্যে। হ্যাঁ, এই ছোটোবেলায় যখন ডোডোকে নিয়ে আসি তখন ওই ঠান্ডার সময় ছিল তো, ফেব্রুয়ারি মাসে, তো ঠান্ডা ঠান্ডা ছিল, তো ওই জন্য আমি ওই সময় একটা আসন
No, sit down.
আসন পেতে রাখতাম মেঝেতে।
দাও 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 আমায় দাও আমায় দাও আমায় দাও, এক টাকা দাও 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 না আমায় দাও দাও।
Lay down. No, lay down, lay down. ভুলে গেছে। Lay down. No, head down. No, head down, head down.
আরে দাও এক
No.
আরে মুশকিল, তোরা দুজনে একজন তো থাম।
দাও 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 দাও।
এও করে যাচ্ছে, ও করে যাচ্ছে, ও ওদিকে ঝুড়ি নিয়ে ওই ও তো দেখতেই পাবে ওগুলো,
নো দাঁড়াও,
এটা ছেড়ে অত কি করতে হবে? তো ঘুরি ঘুরি করে দেবে।
দেখতে পাচ্ছে না।
করে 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 কি করে কি করে করে
দুটো দাঁত দিয়ে ফাটিয়ে ফেলবে।
হ্যাঁ, ঝুড়িটা দেবে আবার। আমার এদিকে আমি তুলে দিই, আমি তুলে দিই।
বের করো না, বের করো না।
না না না, ঝুড়ি ভেঙে যাবে। ও নিজে তুলে ফেলেছে, তারপর দেখি
কোথায় গেল? আরে ছাড় না, কি করছে, ঝুড়িগুলো যাবে,
ও তোর সাথে খেলবেই না।
থাপ্পড় খাবি কিন্তু বলে দিলাম।
দেখি ও ওটা চিনতে পারে কি না
কি করছে দেখেছ? কি কাঠটা কি চিনতে পারে কিনা?
ওর প্যাকেটটা
না, ওর পাকে ও চিনবে না। পুটু খাবি নাকি মিল্কশেক?
আচ্ছা
ওই ফাটিয়েছো আইসক্রিম আইসক্রিম
মিল্কশেক নাকি ওটা কোল্ড কফি খাবি? পুটু খাবি? পুটু খাবি নাকি? পুটু ভাবছে চল তুই গরমে কষ্ট হচ্ছে ওই ঘরে যাই। চলো হয়েছে, আবার এক ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে, আবার একটু এসিটা চালাই। এই রে, এই রে,
দশ টাকা পিস, দশ টাকা পিস।
খুলে দে, খুলে দে, খুলে দে, ও নিয়ে বসে ওটা ছিঁড়বে বেকার। আমি খুলে দিই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, কোথায় গেলে তুমি? কই তুমি? এদিকে এসো, এদিকে এসো, এসো এসো এসো। কোথায় গেলি বাবা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, খুলে দিই। আর দিয়েছি তো খুলে, আবার কেড়ে নিয়ে যাচ্ছে আমার হাত থেকে। হ্যাঁ আচ্ছা, ওই ঝুড়িগুলো যদি খারাপ ভেঙে যায়, ফেটে যায়, তুই কিন্তু মার খাবি কিন্তু, তোর পিঠও ফেটে যাবে। হ্যাঁ কি করছে দেখো ঝুড়িগুলো। বাবাই দেখো দেখো দেখো, ওটা দেখতে পেয়েছে, ওর মধ্যে জিনিসপত্র আছে। ছেড়ে দে এবার, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, পাশাপাশি করে দে, পাশাপাশি করে দে।
Wait, sit down, sit down, sit down, sit down.
পুরো পিঙ্ক পাকুটা নিবি, পিঙ্ক দেখি।
লালটা আছে,
তুমি আইসক্রিম খাবে?
পুটু পিঙ্ক পাকু নে, পুটু পিঙ্ক পিঙ্ক কই? দাদা পুটুকে পুটুকে বের করতে দে।
গো।
পিঙ্ক পাকু, পিঙ্ক পিঙ্ক, তোমার পিঙ্ক পাকুটা বের করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, বের করে দে, বের করে দে, বের করে দে।
যা, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি,
ও পিঙ্ক পাকুটাই নেবে।
বের করে দিচ্ছি।
দাদা দাদা বের করে দে। ওই দেখো, ওই দেখো কোথায় গেল, নিয়ে চলে গেছে।
নিয়ে নিয়ে পটি করে
এই দেখো পিঙ্ক পাকু নিয়ে বেরিয়ে এসছে। মনে হয় ওটা তোমার পিঙ্ক পাকু।
এটা হলো হ্যান্ড দাও।
দেখো কি সুন্দর ডোডো পিঙ্ক পাকু বের করেছে, দেখো, দেখছো? ডোডো পারে না, পারে না এমন কোনো কাজ নেই। বাবা
গিলি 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 গিলি। এটা কাপড় দাও তো। গিলি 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 গিলি।
যা, মনে হয় দাদার পিছনে, মুনাই দাদার পিছনে, মুনাই, এই মুনাই দাদার পিছনে পাকু, দাদার পিছনে পাকু, দাদার পিছনে।
এই যে।
আচ্ছা,
এ ম্যাম আইসক্রিম খাবি? এই দিকে যা, বাবাই আক্রিম দিচ্ছে, আক্রিম আক্রিম, এখানে আয়, এখানে আয়, আমার কাছে আয়, নাহলে পাবি না কিন্তু। ম্যাও, ওই ম্যাও, কথাই শোনে না আমার ছেলেটা।
এবারে কোনটা নেবে দাদা?
এদিকে আয় বাবা, এদিকে আয়।
এই বলে যাচ্ছে কথা বলে।
ওরা কফি খাচ্ছে, আমরা আমি আর তুমি আক্রিম খাবো, এদিকে আয়। এই দেখো আক্রিম, দেখো কে খাবে এটা? মাও খাবে? হ্যাঁ আচ্ছা, ও জিনিসপত্র নিজের মাল নিজের দায়িত্বে রাখুন। ওই দেখো নিজের মালপত্র নিজের দায়িত্বে নিয়ে, হ্যাঁ ব্যাস, মাল নিজের দায়িত্বে রাখুন। ট্রেনে বাসে লেখা থাকে, তাই তো মনে হয়। তা নিজের জিনিস নিজের কাছে রেখে বসে পড়েছে। আমার আয় আক্রিম খাবে। আমার ডোডো এখনো দেখেনি কোনোদিন ওকে, ঠিক আছে? ও গন্ধ পায়, নাক উঁচু করে করে শোকে, কিন্তু ওকে দেখায়নি। আহ একটু বড় হোক ডোডোকে দেখাবো। এর তো চোখই ফোটেনি তখন, এখন চোখ ফুটে গেছে, কিন্তু ওর মা আসে না, আমি রেখে দিয়েছি। দেখো আওয়াজ করছে, দেখো, আর দেখো পটি করে ভর্তি করেছে। আজকে এটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? দাদা আসুক, আমি না একটু ধরতে ভয় পাই, এমনি লেগে টেগে যাবে, একদম নরম তুলতুলে, ঠিক আছে? এই দেখো আওয়াজ করছে, দেখো। আমি কি করব, তোর মা রেগে গেছে কেন? হ্যাঁ, এরা প্রত্যেকবার ডিম দেবে, আর আমার হয়েছে জ্বালা জানো তো। এই ঘুঘুগুলো ওরকম করতো, আর ওই রকম রাত্রে আসতো না, আমরা আবার ঘরে নিয়ে চলে আসতাম, মশা টশা কামড়াতো, নিয়ে আসতাম, আবার সকালবেলা দিয়ে আসতাম। এর মা আসে সকালবেলা কিছু খায় না, এরা নাকি রাত্রে খায় না, ঠিক আছে? সকালবেলা ওর মা যা খাইয়ে দেয়, আমরা কিছু খাওয়াতে পারি না, তাই আমরা চেষ্টাও করি না। তারপরে দেখলাম যে পাখিরা রাত্রে কিছু খায় না, তো এ থাকতো আগে, এখন না এর মধ্যে থাকতে চায় না। এটা ঢাকা দিলেই ওর যত সমস্যা, ও আর এর মধ্যে থাকবে না, কুচুর কুচুর করতে থাকবে। এই দেখো, বুঝতে পারছো কি জানি না, আওয়াজ করছে দেখো। এই দেখো।